তো এখানে প্রথম প্রথমই হচ্ছে এবছরই। তো আমরা এখানে প্রথম হচ্ছে কি, আমরা রামায়ণ থেকে, মহাভারত থেকে আমাদের এই এ, পূজার যে ইগুলা প্রতিমাগুলো, এগুলো সিলেক্ট করছি এবং এই বছরই আমাদের নূতন এখানে।
প্রতিমা।
তো কারিগর এরা কাজ করছে, খুব শ্রম দিচ্ছে এখানে, আর আমরা তো সহযোগিতা দিয়ে সব সময় আছি।
এখন কোন সময় পার করছে?
আমরা আগে কখনো দেখিনি। তাই এখনও তো রং করা শুরু করেনি, কাজ চলছে। তাতে অনেক সুন্দর এখনই লাগছে, কারণ অনেক জায়গা থেকে লোকজন এখনই আসছে, আসতেছে, দেখতেছে, তারা অনেক ভালো লাগতেছে তাদের।
দেখতে দেখছে।
তারা বলছে যে না, আমাদের আর দূরে কোথাও এত বড় পুজো দেখতে আমাদের যেতে হবে না, আমাদের গ্রামে অনেক সুন্দর।
আমাদের চার মাস কাজ চলছে। আমরা তিনজন কারিগর। আমাদের প্রতিমা একশো এগারোটা, মোটমাট একশো একান্নটা প্রতিমা। মোটমাট আমরা রং তুলি কাজ চলবে বা সামনে আমরা ভবিষ্যৎ ইয়ে শুভকামনা আশা করি।
এখানে প্রতিমা দেখতে আসছি। আমাদের এখানে নূতন এবার শুরু হয়েছে, তো এখানে আমাদের ভালো লাগছে গ্রামের পরিবেশটা দেখে। অনেক প্রতিমা এখানে শুরু হয়েছে করা, আমার কাছে অনেক ভালো লেগেছে।
থেকেই আমরা প্রতিমা বিগ্রহ প্রায় হওয়ার ভিতরেই হয়ে গেছে। আর দুই চার দিন পরে আমাদের রঙের কাজ শুরু হবে। দশ অবতারের মূর্তি তৈরি করা হয়েছে, তার সাথে পাশাপাশি নবদুর্গা নয়টি খণ্ড তৈরি করা হয়েছে। আর তার সাথে সাথে আছে অনেক বিভিন্ন ধরনের লক্ষ্মী প্রতিমা ও রাধাকৃষ্ণ, তার সাথে জড়িত আছে কালো ভৈরব, যার তুলনা নেই। সে মূর্তির নাম অনেক দেবতার নাম হয়তো লিস্ট করে দেখানো হবে। আর তার সাথে সাথে আমাদের কাজ অল্প সময়ের ভিতরেই শেষ করা হবে। তারপরে আমাদের এই এখানে যে বিশাল আয়োজন, আয়োজনের কমিটি খুবই ভালো, তারা খুব কষ্ট করছে, ক্লান্ত করে এই পর্যন্ত পৌঁছে আছে। আর সাথে সাথে তারপরে আমাদের রঙের কাজ শুরু হবে ছয় তারিখ থেকে।